নমস্কার বন্ধুরা, রিনা কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওয় নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আর এই নতুন রেসিপিটা বানাবো আমি। এই যে মাছ এখানে নিয়ে নিয়েছি মাছ, আর এই মাছটার নাম আমাদের এখানে বললো রয়না মাছ। আমি কোনোদিন এর আগে দেখিনি, আজকে প্রথমেই রাখলাম এই মাছটা। এই মাছটা দিয়ে আজকে আমি তেল ঝাল বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো আমি প্রথমে রান্নার কাজটা এখন শুরু করে দেবো। সবার প্রথমে উনুনটা ধরিয়ে নেব। এইখানে নিয়ে নিয়েছি রয়না মাছ, আর এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। রয়না মাছের তেল ঝাল বানাবো আজকে, সেই জন্য কিছু মশলা নিয়েছি। মশলা আমি বলে দিচ্ছি কি কি নিয়েছি। নিয়েছি জিরে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, টমেটো কুচি, নিয়েছি লবণ আর হলুদ। আর এখানে ফোড়নের জন্য কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। নিয়েছি দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে আর দুটো তেজপাতা। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা উনানে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হবে। এদিকে আমি মাছে লবণ হলুদটা মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে খুব ভালো করে মাছগুলো আমি মেখে নেব। মাছে আমি খুব ভালো করে লবণ হলুদটা মেখে নিয়েছি। এদিকে কড়াইটাও খুব ভালো করে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এবার সর্ষের তেল। মাছ ভাজার জন্য আমি পরিমাণ মতো এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, একটু নেড়ে দেবো, চারিদিকে লাগিয়ে দেবো তেলটা। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি।
I love math.
মাছগুলো আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো এবার আমি তুলে নিচ্ছি। মাছগুলো আমি সব তুলে নিয়েছি, বাকি মাছ যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। মাছগুলো আমার বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সব মাছ তুলে নিয়েছি। কড়াইয়ে কিছুটা তেল আছে, আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। যেহেতু বলেছি আমি তেল ঝাল করবো, ওই জন্য তেলটা একটু বেশিই লাগবে।
ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, সামান্য পরিমাণে গোটা জিরে। শুকনো লঙ্কাটা মাঝখান থেকে একটু দু টুকরো করে দিয়েছি, দিয়ে দিচ্ছি ফোড়নে। ফোড়নটা একটু লাল লাল করে নিচ্ছি। ফোড়নটা লাল লাল হয়ে গেছে। এবার ফোড়নের মধ্যে দিয়ে দেবো আমি টমেটো কুচি। আমি তেলের মধ্যে টমেটো কুচিটা দিয়ে খুব ভালো করে কিন্তু লাল লাল করে নিয়েছি। কাঁচা যে গন্ধটা টমেটো সেটা বেরিয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা মশলাগুলো দিয়ে কষিয়ে নেবো খুব ভালো করে। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা, এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, শুকনো লঙ্কা বাটা। সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার সমস্ত মশলা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার 1 চামচ। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ। সমস্ত মশলা একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত মশলা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ কষিয়ে নেব মশলা। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো দিয়ে দিয়েছি জল। খুব ভালো করে ঝোলটা এবার ফুটিয়ে নেব। ঝোলটা কিন্তু চারিপাশ দিয়ে খুব সুন্দর করে ফুটে উঠেছে। ঝোলটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, রয়না মাছের তেল ঝাল রেসিপিটা কিন্তু আমার হয়ে গেছে, আর দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি রেসিপিটা। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি থালার মধ্যে নামিয়ে নিচ্ছি কড়াইয়ের থেকে।
এই কি রাজ আছে?
আমাদের আজকের এই রয়না মাছের রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা আপনাদের, অবশ্যই অবশ্যই করে আমাদের ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আর সবার কাছে ভিডিওটা শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আমি ভিডিওটা এখানেই শেষ করছি।